নেপাল ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে আজ বিকেলে ঢাকায় এসেছেন hamza choudhury. বাংলাদেশে এসে ভারতকে হারানোর হুঙ্কার দিয়ে রাখলেন লেস্টার সিটির এই মিডফিল্ডার। ঘরের মাঠ জাতীয় স্টেডিয়ামে এবার ভারতকে হারাতে পারবে বলে জানিয়েছেন তিনি। এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম লেগে ভারতের মাঠে গোলশূন্য ড্র করে দেশে ফিরেছিলেন হামজা জামাল ভুঁইয়ারা। এবার তাদের হারাতে দৃঢ় প্রতিজ্ঞ হামজা। তিনি বলেন, আমি সবাইকে একটা কথাই বলতে চাই, সবকিছু পজিটিভ থাকলে ভালো কিছু হবে। শেষ খেলায় আমরা জিততে পারিনি, যদিও আমরা ভালো খেলেছিলাম, তবে ইনশাল্লাহ ভারতের বিপক্ষে আমরা জিতব। এশিয়ান কাপের মূল পর্বে খেলার সম্ভাবনা আগেই শেষ হয়েছে দু দলের। তবে দেশের জন্য হলেও আগামী আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে জিততে চান হামজা। আঠাশ বছর বয়সী মিডফিল্ডার বলেছেন, আমি বুঝতে পারছি ভারতের বিপক্ষে এটা আমাদের বড় খেলা, দেশের জন্য হলেও জিতব। আমরা সবাই এই ম্যাচ নিয়ে খুব রোমাঞ্চিত, সবাই জয়ের জন্য কঠোর পরিশ্রম করছে, সবার সঙ্গে দেখা হবে মাঠে। ঢাকায় ফেরার অনুভূতি সম্পর্কে হামজা বলেন, অসাধারণ অভ্যর্থনার জন্য আপনাদের ধন্যবাদ। ঢাকায় আবারও ফিরতে পেরে খুব ভালো লাগে। আশা করি ভারতের সঙ্গে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা খেলা হবে। তার আগে অবশ্য নেপালের বিপক্ষে ভালো খেলাটা খেলতে হবে।
Please subscribe our channel to get more information about sports world.